ঘন কালো আধারের বুক চিরে, শত শত শহীদের পথ ধরে, ঘন কালো আধারের বুক চিরে,
সব দুর্বলতা মুছে ফেলে দিয়ে নতুন প্রাণে উজ্জীবিত হয়ে ২৫ সালকে যেন আমাদের নতুন বাংলাদেশ গড়ার জন্য সংগঠন শক্তিশালী করার, জনমতকে সংগঠনের দিকে আনা আর দেশ চালাবার যোগ্য লোক বানানোর জন্য একটি গতিশীল সচল একটা মডেল বছর হিসেবে ২৫ সালকে গ্রহণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের কাছে তৌফিক দান করুন।
ঘন কালো আধারের বুক চিরে, শত শত শহীদের পথ ধরে, ঘন কালো আধারের বুক চিরে, শত শত শহীদের পথ ধরে, আমরা ছিলাম আছি রব কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নিড়ে।
কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত,
তবু পারিনি তো মুছে দিতে আমাদের।
শত জুলুম আঘাত সয়ে আনব প্রভাত,
হব আলোর পাখি এই প্রভাতে। কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত, তবু পারেনি তো মুছে দিতে আমাদের। শত জুলুম আঘাত সয়ে আনবো প্রভাত, হব আলোর পাখি এই প্রভাতে।